প্রিয় দর্শক, solar system বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আরো দুইটি সেটআপ নিয়ে কিন্তু যাচ্ছি ঢাকার বাইরে। তো যাওয়ার আগে আপনাদের সাথে আমরা প্রোডাক্টগুলো নিয়ে একটু শেয়ার করতেছি। আমাদের ক্রাউন মাইক্রোর সিক্স থ্রি পয়েন্ট সিক্স যে ইনভার্টারটা, যেটা তিন হাজার ছয়শো ওয়াটের, সেই ইনভার্টারটা কিন্তু আমাদের নতুন একটা সেটআপ হচ্ছে। আর এর সাথে আরো একটা সেটআপ হচ্ছে আমাদের H inverter three point five kilo watt. এই দুইটাই দুইটা ইনভার্টার আমাদের ইনস্টল হবে নোয়াখালীতে, নোয়াখালী সোনাইমুড়িতে। তো এর সাথে আমরা কি solar প্যানেল দিচ্ছি, আমরা এখানে দুই দুই কোম্পানির solar প্যানেল দিচ্ছি। এখানে আমার পিছনে আছে হলো আপনার যে এটা হলো আপনার জিঙ্কো solar প্যানেলের পাঁচশো পঁচাশি ওয়াটের solar প্যানেল, আর এই পাশে আছে আমাদের যে solar প্যানেলের বাইফেশিয়াল ছয়শো পনেরো ওয়াটের solar panel. এই solar প্যানেলে কিন্তু আপনার আট ফিট থেকে দুই ইঞ্চি কম, মানে চুরানব্বই ইঞ্চি লম্বা। কিন্তু এটা কিন্তু আমাদের যে প্যানেল, সে প্যানেলটা কিন্তু বাইফেশিয়াল এবং এন টাইপ solar প্যানেল। আর এটাও কিন্তু এন টাইপ solar প্যানেল, যেহেতু কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং আপনার নাম্বার ওয়ান ব্র্যান্ডের solar প্যানেল দেওয়ার জন্য, সেজন্য আমরা দুইটা কোম্পানির solar প্যানেল দিয়েছি। আপনারা যারা এরকমের হাইব্রিড solar সিস্টেম করে যাচ্ছেন, যারা number one inverter number one solar panel যারা সেট আপ করে যাচ্ছেন, তাদের জন্য থাকতেছে এই প্যাকেজটি। এর সাথে আমরা ব্যাটারি দিচ্ছি লং রান ব্র্যান্ডের দুইশো বিশ এম্পিয়ারের দুইটি ব্যাটারি, আর দিচ্ছি আমরা আরটিবি টু হান্ড্রেড দুইটি ব্যাটারি।
আচ্ছা
আরটিবি টু হান্ড্রেড দুইটি ব্যাটারি যাবে হলো আমাদের এই সেটআপের সাথে, আর লং রানের দুইটি ব্যাটারি যাবে আমাদের এই এইচ ইনভার্টারের সাথে।
আচ্ছা, দুইটাই কি হচ্ছে সেম কিলো থাকবে ভাই?
এটা হ্যাঁ প্যানেল, এটাতে ছটা যাচ্ছে, এটাতে ছটা যাচ্ছে, এটাতে পাঁচশো পঁচাশি ছটা যাচ্ছে, আর এখানে ছয়শো পনেরো ছটা যাচ্ছে।
প্যানেল কয়টা কয়টা যাচ্ছে, মানে কত কিলো ওয়ার্ডের কাজ হবে দুইটা?
এখানে টোটাল হবে হলো আপনি সাত কিলো ওয়াটের সেটআপ, একটাতে এটাও সাড়ে তিন, এটাও সাড়ে তিন, মানে সাড়ে তিন সাত কিলো ওয়াটের সেটআপ হবে টোটাল, সাত কিলো ওয়াটের সেটআপ হবে।
সাত, একটাতে তিন, একটাতে হচ্ছে চার। আচ্ছা, আর টোটাল সাত কিলো ওয়ার্ডের সেট আপ হবে। আচ্ছা, যে যে এ solar টা হচ্ছে নতুন দেখলাম যে আপনারা এই প্রথম।
এটা আমরা প্রথম না, মানে আমাদের যে solar আমরা যে solar নিয়ে আমরা কাজ করি, তো আমাদের যে আগে যে পি টাইপ যে solar প্যানেল গুলো ছিল পি টাইপ, সেই solar প্যানেল গুলো নিয়ে এখন আমরা কাজ করতেছি না।
জি জি।
আমরা শুধু এন টাইপ বাইফেশিয়াল নিয়ে কাজ করতেছি, যেহেতু আমাদের এন টাইপ বাইফেশিয়ালে একুরেট ভোল্টেজ আসে, একুরেট এম্পিয়ার আসে, যার কারণে আমরা একটা জিনিস বুঝি যে আমরা যদি নিজেরা স্যাটিসফাই থাকি, আমার কাস্টমারটাও কিন্তু স্যাটিসফাই থাকবে।
আচ্ছা ভাই, আপনারা মূলত কোন কোন solar প্যানেল নিয়ে কাজ করে থাকেন?
আমরা solar প্যানেল নিয়ে কাজ করি, jinko solar প্যানেল নিয়ে কাজ করি, আমরা যে solar প্যানেল নিয়ে কাজ করি, আমরা longi solar প্যানেল নিয়ে কাজ করি। নাম্বার ওয়ান যেগুলা আপনার নাম টপ ফাইভ এর ভিতরে যে প্যানেল গুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যুগুলো কেমন থাকতেছে?
ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যু হলে আমাদের জিঙ্কো solar প্যানেলে আছে তিরিশ বছরের ওয়ারেন্টি, আর যে সোলারে আছে পঁচিশ বছরের ওয়ারেন্টি।
পঁচিশ বছর ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, এটা প্রাইস কি সেম থাকে দুইটাতে?
দুইটা প্রাইস সেম, দুইটা প্রাইস সেম।
দুইটা প্রাইস সেম। আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস এখন বর্তমানে রানিং কেমন চলতেছে?
বর্তমানে এখনো আঠারো টাকা ওয়াট চলতেছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সেট আপ সেট আপ হবে। এখন কি আপনারা হচ্ছে,
আমরা এখন নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আরো দুইটা জিনিস দিচ্ছি আমরা, একটা হলো আপনার টেন কে কেবি এর এবিআর, আর একটা হলো ফাইভ কেবির এভিআর।
এভিআর, আচ্ছা আচ্ছা
দুইটা এভিআর দিচ্ছি কারণ হলো ভোল্টেজ যখন আপ ডাউন করে, ভোল্টেজ যখন কমে বাড়ে তখন কিন্তু এই ইনভার্টার গুলোতে আপনার প্রবলেম হয়। যে ধাক্কাটা থাকে, যে কারেন্টের যে ধাক্কাটা থাকে গ্রিডের, সে ধাক্কাটা যাতে আপনি কন্ট্রোল করে তারপরে ভোল্টেজটা স্টেবল করে দিতে পারে, সেই জন্য আমরা স্টেবিলাইজার ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলা হচ্ছে আপনাদের পুরো একটা প্যাকেজ চলে যাচ্ছে।
পুরো একটা প্যাকেজ চলে যাচ্ছে। আমরা এছাড়াও আমাদের অ্যাক্সেসরিজ যে প্রোডাক্ট গুলো আছে, অ্যাক্সেসরিজের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা প্রত্যেকটা সেটআপের সাথে দিয়ে দিচ্ছি। এবং আপনার এই যেমন আমাদের এখানে আছে এসপিডি, এটা হলো আপনার surge protection, A C D C surge protector, A C D C surge, এটা হলো আপনার যে বজ্রপাত হয়, সেই বজ্রপাতের জন্য কিন্তু আমরা দুইটা এসপিডি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এর সাথে ব্যাটারি একটা এমসিবি থাকবে, এখানে আপনার ডিসি এমসিবি থাকবে, এসি এমসিবি থাকবে, আর এখানে আমরা একটা চেঞ্জ ওভার দিয়ে দিচ্ছি। এটা হলো ফুল সেটআপ।
আচ্ছা।
এই সেটআপ গুলো আমি মনে করি প্রত্যেকটা ইনভার্টারে এবং আপনার প্রত্যেকটা সেটআপের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। কারণ হলো যে যে কোনো জিনিস আপনি দেখেন তিন লাখ চার লাখ টাকা ইউজ করে একটা সেট আপ করছেন, কিন্তু দেখা গেছে সামান্য পাঁচ হাজার টাকা জিনিসের জন্য আপনার ইনভার্টার নষ্ট হয়ে যেতে পারে। আমরা যে কাজগুলো করতেছি, আমাদের যে সেট আপ গুলো যাচ্ছে, এগুলো পুরো আপনার ফুল কাজের যে ফুল ভিডিও, আমরা কিভাবে কাজগুলো করতেছি, কিভাবে স্ট্রাকচার গুলো করতেছি, সবকিছুই কিন্তু আপনারা আমাদের এই ভিডিওর শেষে দেখতে পারবেন। তো অবশ্যই আপনাদের সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Solar system B D system B D শুধু কিন্তু প্রোডাক্ট সেল করতেছে না, solar system বিডি সারা বাংলাদেশে এই প্ল্যানগুলো একদম হোম ডেলিভারি সেটিং করে দিয়ে তারপর কিন্তু আসতেছে। আপনারা যারা করবেন অবশ্যই solar system বিডি কে ফলো করবেন। অন্যান্য কোম্পানি যে কাজগুলো করে, যেমন আপনি প্রোডাক্টটা সেল করে দেওয়ার পরে কাস্টমার ইনস্টল করে, তো solar system বিডি কিন্তু তা করতেছে না। Solar system B D after sale service যেটা বলে, after sale service A to Z কিন্তু solar system বিডি দিয়ে যাচ্ছে। তো solar system বিডির জন্য বিডির কাছ থেকে এই জন্যই আপনারা প্রোডাক্ট কিনবেন যে আপনার এখানে প্রোডাক্ট একদম দেখার থেকে শুরু করে কেনা, একদম আপনার পিক আপ ডেলিভারি থেকে শুরু করে মানে হ্যান্ড ডেলিভারি পর্যন্ত আপনি কিন্তু solar system বিডি দিয়ে থাকে। আর solar system বিডি এই জন্যই আপনারা solar system বিডি থেকে প্রোডাক্টগুলো নিয়ে।